অভাবীদের অভাবকে দূর করে দাও প্যারেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত দাদা দেখে মুসিবর থেকে উদ্ধার করে দাও হাসপাতালে গেলে দেখা যায় রুগীদের আত্ম আকাল বাতাল কত রুগী ভাই ভুতাস করে হাও মাও করে কান্না করে আল্লাহ যন্ত্রণায় কষ্ট করে আল্লাহ দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা রসিফ করে দাও শিফায় একটা মেলা আজেলা তাই মা মুস্তামের করে দাও ও মালিক ভিটা বাড়ি বিক্রি করে জায়গা জমি বিক্রি করে আমাদের সন্তানেরা বিদেশে গেছে এক একজনের চেহারার দিকে তাকানো যায় না প্রচন্ড রুদ্রে পরে কত কষ্ট করে কিছু টাকা খায় কত মালিকের ধমকায় লাথি খা কত কষ্ট করে আল্লাহ এখন অনেকে বিদেশের বাড়িতে বড় বিপদের মধ্যে আছে আল্লাহ মেহেরবানি করে সকল বিপদ থেকে সকলকে উদ্ধার করে দাও আল্লাহ কাগজপত্রের সমস্যা সমস্যা গুলো দূর করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তাদেরকে মায়ের দোজকারে ফরকতি মাসিব করে দাও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ আমাদের অনেক মুরব্বিদেরকে আমরা হারাইছি আমরা সকল মুর্বিদেরকে হারাইছি ওখানে কে আর কোনো দিন দেখব নাফতি আজম মুক্তি রহমতুল্লাহ আল্লাহ সিরাজিকে আর কোনো দিন দেখব না আল্লাহ কে আর কোনদিন দেখব না আল্লাহ তাদের মালিয়া তার গরু হুজুরকে আর কোনোদিন দেখবো না কলামরির হুজুরকে আর কোনোদিন দেখবো না আল্লাহ তাদের জেন্দিগির সকল গুণা গুলো মাফ করে দাও আল্লাহ তাদের কবর গুলোকে জানলা মসুদ করে দাও হামার আলা মাকাম করে দাও বর্তমানে আমাদের মুরব্বী যারা আছেন আল্লাহ আমাদের জামিয়ার মুরব্বীরা আশপাশের মুরব্বীরা খাস করে আল্লাহ তোমার যেই বান্দা কষ্ট হয় আরেকজনের কাঁধে বর করে তা সিনেমা বেড়ে প্রতিদিন উপস্থিত আমাদের সাদিয়ানের হুজুর আল্লাহ হুজুরের হায়াতে মধ্যে বরকত নসিব করে দাও ইয়া আল্লাহ আরো দীর্ঘদিন আমাদের মাঝে নেক হায়াতের মালিক বানায় দাও আল্লাহ হুজুরের পরকতি কথাগুলো শোনার তৌফিক নসিব করে দাও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন আল্লাহ আমরা যারা হাত তোাইছি কার মানায় কার মানে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ এই দাফন মাঠে আসলে বারবার মা বাবার কথা মনে ইয়া আল্লাহ কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন করে চলে আসলাম মা বাবা মায়া পি চahara গুলো আর যেনা কবরের পাশে যাই আম্মা বাবা নাই রে আল্লাহ কাঁধে গুলি নিয়ে আদর করে বড় করে অন্ধকার করে বাসিন্দা হয়ে গেছে আল্লাহ আজকের তার সিনমা বলে আমরা আমাদের মুরব্বিদের পক্ষ থেকে ক্ষমা চাই মাফ চাই দি আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দি আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ এ তাফ শিরুল কোরআন মাহফিলের যারা মুরুব্বিরা ছিলেন শহিলপুর সাতিয়া খরা ভরা সহ আল্লাহ ঘাটুরার যত মুরুব্বিরা ছিলেন আল্লাহ আজকে তোমার কাছে মেহমান হয়ে গেছেন আল্লাহ তাদের জিন্দগির গুনাহগুলো মাফ করে দিও তাদের কবরগুলো জান্নাতের লাগান নাই দিও আল্লাহ হামার রাহিমিন আল্লাহ বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছেন আল্লাহ বর্তমানে যারা তফসির কমিটিতে আছেন আল্লাহ যারা তোমার বান্দাবান যারা তাফসীরের জন্য সাহায্য করেন আল্লাহ সকলার নেক হায়াত তুমি বাড়িয়ে দাও আল্লাহ হায়াতের মধ্যে বরকত নশীব করে দাও ইয়ার রাব্বুল আলামিন আল্লাহ মুনাজাত শেষ করার পূর্বে একটু করি আজ জানি না কোন দিন মালাকুল মউত কোন দিন আদ্রাহির সঙ্গে দেখা হয়ে যাবে কুন্দির মসজিদের মাইকে আমার নামতে দোষনা হয়ে যাবে মসজিদের পালকি টামা ঘরের সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ কামাখ্যা নিয়ে জঙ্গলের দিকে ঘানা দিবে মাটি চাপা দিয়ে সবাই চলে আসবে অমানিক

على المسلمين والحمد لله رب العالمين السلام عليكم